একটু দয়া করো প্লিজ, একটু দয়া করো না।
আমি রাজি, আমি মা হব, তুমি বাবা হবে, আর আমাদের গর্ভে তোমার বাবার সন্তান থাকবে। আর তুমি তো আমার স্বামী, তোমার কথা মানা আমার দায়িত্ব।
বোঝো বাবা,
কি বলো তুমি এটা? তোমার বাবার সন্তান থাকবে আমার পেটে, এটা কি করে সম্ভব?
দেখো একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। শুভ এই যে তোমার সাথে বকাবকি করে, শুভর কি ইচ্ছা করে না কাকা ডাক শুনতে? এই যে আশা, সেও কিন্তু তোমাকে ভালোবাসে না তা না, ওরও ইচ্ছা করে কাকি ডাক শুনতে। তোমার কি ইচ্ছা করে না মা ডাক শুনতে? এই যে আমার বাবা, তারও কিন্তু দাদা ডাক শুনতে ইচ্ছা করে। আমার বাবার ইচ্ছা করে আমার সন্তানের হাত ধরে নিয়ে বাজারে যাবে, কত জায়গায় কত কি করবে। আর আমার আমার কথা আমি বাদই দিলাম। বাড়ির সবার কথা চিন্তা করে তুমি রাজি হয়ে যাও না প্লিজ,
না না, আমি তোমার কথা মানতে পারবো না, এটা কোনোভাবে সম্ভব না।
প্লিজ রাজি হও না।
বললাম তো আমি পারবো না। আর তুমি আমার হাজবেন্ড হয়ে তুমি আমাকে এই কথা কিভাবে বলো? হ্যাঁ, তোমার বাবার সন্তান কিনা থাকবে আমার গর্ভে? অসম্ভব। আমার গর্ভে যদি কারো সন্তান থাকে তাহলে সেটা থাকবে তোমার, তোমার বাবার না।
কিন্তু আমি, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে সন্তান দিতে পারবো না। কোনো ক্ষমতাই নেই আমার সন্তান দেওয়ার, কোনো ক্ষমতা নেই আমার তোমাকে সন্তান দেওয়ার। বিশ্বাস করো, তুমি রাজি হয়ে যাও, তুমি রাজি হয়ে যাও, বিশ্বাস করো, রাজি হয়ে যাও। আমি পাগল হয়ে যাচ্ছি, পুরো পাগল হয়ে যাচ্ছি। আমার পা ধরছি, তুমি রাজি হয়ে যাও না প্লিজ, তুমি রাজি হয়ে যাও। এই চৌধুরী বংশে শুধু একটা সন্তান দরকার, আর কোথাও আর কারো সন্তান না। প্লিজ তুমি রাজি হয়ে যাও না, আমার উপরে একটু দয়া করো না।